Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটি রেসিপি নিয়ে চলে আজকে বানাবে দুধ দিয়ে ফলের ঘোল। তা চলো তোমরা দেখতে থাকো।
তা বন্ধুরা দেখো, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে কলা নিয়ে নিয়েছি, একটা আপেল নিয়ে নিয়েছি, আঙুর নিয়ে নিয়েছি, এখানে তরমুজ নিয়ে নিয়েছি। তা তরমুজটা প্রথমে আমি কেটে নিচ্ছি।
সাদা
সাদা তরমুজটা অতটা লাল নেই। তো তরমুজটা ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এখানে আঙুরগুলো গোটাই দিয়ে দেবো, ওগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি।
আমি তো
কলা তরমুজটা আমি হাফ নিয়েছি আর ওর কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নেবো। তো কলার টুকরোগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপেলটা এবার কেটে নিচ্ছি। তো আপেলটাও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমাদের আপেলটা কাটা হয়ে গেল। দুধের মধ্যে চিনি দিয়ে দিলাম। তো এখানে তরমুজ, আপেল, কলা, আঙুর দিয়ে দিলাম। তো আমাদের চিনিটা গুলে গেছে, আমরা তুলে নিলাম। আমাদের তরমুজ, কলা, আঙুর, আপেল আর দুধ ঘোল হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের এই পর্যন্ত, টাটা।